ইস্যু আসে হিসুর মতো করে এরপর টিসু হয়ে ভেসে যায় পাহির সাথে খালি আসতেই থাকে আসতেই থাকে একটা আসে অন্যটা যায় হারিয়ে যেমন এখন এই নতুন ইস্যু এসে ফিলিস্তিনকে ভুলেই গিয়েছে আবার আমাদের মাওলানা মামনুল হাসেব হাসি জহল্লা বের হলেন তো হজরতের বের হয় তো সকলে খুশি এবং খুশি হওয়া উচিত বটে কিন্তু দেখবেন এরপর আমরা সবাই ফরিদপুরের ঘটনাকে ভুলে গিয়েছি আলোচনা টোটাল বাদ দিয়ে দিয়েছি অথচ এই খুশির মধ্য দিয়েও কিন্তু বিচার চাওয়ার সেই দাবিকে অব্যাহত রাখা দরকার ছিল যে আমাদের দুইজন মুসলিম ভাইকে শহীদ করেছে যতদিন পর্যন্ত খুনিদেরকে তাদের পাপ্য বিচার না করা হবে এবং এই ভাইদের রক্তের প্রতিটা ফোটার বদলা না নেওয়া হবে আন্দোলন চলেছে চলছে চলতেই থাকবে কিন্তু আমাদের চেতনাটা হলে এমন নতুন একটা আসলে আগেরটা মনেই থাকে না এজন্য অনেক সময় বাতিল পন্থীরা একজনটা দিয়ে আরেকজনটা দমানোর চেষ্টা করে নতুন নতুন ইস্যু তৈরি করতে থাকে যাতে করে মানুষ সবকিছু ভুলে ওটা নিয়ে মেতে থাকে এই যে এখন যেটা নিয়ে শুরু হয়েছে না যে নবী কবে নবী হয়েছে আদম আলী ইসলামের দেহের সঞ্চারের আগে নাকি আল্লাহ রসুল সাল্লাহাম চল্লিশ বছর হওয়ার পরে এটা নিয়ে প্রথম দিকে আমার দৃষ্টিভঙ্গি ছিল একরকম এখন এসে হয়েছে আরেক রকম প্রথমে দেখে আমার মনে হয়েছিল এটা জাস্ট একটা এলমে বিতর্ক একদল একরকম বলছে আর দলের কথা থেকে হয়তো বাহ্যিক ভাবে ভিন্ন রকম বুঝে আসছে কিন্তু পরে যখন দেখলাম নিঝুম মজুমদারের মতো লোকেরাও একদিকে তেল দিচ্ছে দিচ্ছে একদিকে ফুলিয়ে দিতে চাচ্ছে তখন বুঝলাম ডাল কুচ কালা তো শুরু হয় পরে এক আলেমরা জমানোর জন্য কখনো আর এক নাম ব্যবহার করে একজনকে সাইজ করবে আর একজন রোজকায় দেয় আর তুই একটু কাজ কর না আরে কেমনে সাইজ করতে হবে প্রেক্ষাপটটা তৈরি করে দে না তারপর তোরে আমরা এই সুবিধা দিব এই ফ্যাসিলিটিস দিব তা আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে ওরা কাটা দিয়ে কাটা তোলে একজনকে দিয়ে আর একজনকে ব্যবহার করার চেষ্টা করে না হলে কত আগের বয়ান নিয়ে হঠাৎ করে নতুন করে এত লাফালাফির কি হলো আমার বুঝিয়ে ধরে না তার মধ্যে আমার দুই পক্ষের বক্তব্যে আমি বিস্তারিত ভাবে শুনেছি সাহেব আহমদুল্লাহ সাহেবের বক্তব্য তো শুনেছি তার সাথে আমার আলাদাভাবে কথা হয়েছে আর তাহের ইসলামের বক্তব্য আমি ডেইলি শুনছি এই বিষয়ে যেহেতু আমাদের সাবজেক্টে আকিদা আর ফ্রি সুতরাং আকিদা নিয়ে বাংলাদেশের কোন চিপায় চপায় কি হয় না হয় সবকিছু নজর রাখার চেষ্টা করি কারণ যার যে দায়িত্ব তাকে তো সেই দায়িত্ব পালন করতে হবে আমরা ইসলামের পাহাড় আদার আসলে দারোয়ান পাহাড় আদার তো যেহেতু দারোয়ান সুতরাং দারোয়ানগিরি করার জন্য আমাকে তো সব বিষয়ে পরিপূর্ণ আপডেট থাকতে হবে তো চেষ্টা করি পুরো আলোচনার খোলাসা আমি দুই কথায় বুঝিয়ে দিয়ে আলোচনার ইতি টানছি ইনশাআল্লাহ একদিকে দাবি করা হচ্ছে যে শাহ আহমদুল্লাহ সাহেব মুসলমান না কাফের হয়ে গেছেন বেঈমান হয়ে গেছেন আরেক দিক ওই পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে যারা বলবে নবী 40 বছরের আগে নবী ছিলেন তারা নাকি কাফের হয়ে গিয়েছে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর একটা ফতোয়াকে কেন্দ্র করে এই বাক্যটা তানছে ফাহুয়া কাফিরুন بالتفاق المسলিমিন তো দুই দলে চোখে যদি দুই দল কাফের হয়ে যায় দিন শেষে মুসলমান থাকে তো মুসলমানকে এটা বোঝানোর জন্য আমি অল্প কথায় মূল মেসেজটা এবং সাধারণ জনতা যারা আছেন মাদ্রাসার ছাত্রদের বোধগম্য লম্বা আলোচনা আমি ইতিপূর্বে করেছি সাধারণ জনতা যারা আছেন তাদেরকেও পানি ভাতের মতো করে বুঝিয়ে দিচ্ছি দেখেন বিষয় হলো দুইটা এক নম্বরে প্রতিটা মানুষ দুনিয়াতে আসার পরে কি হবে না হবে এই সব কিছু আগ থেকে তাকদির নির্ধারিত আছে নাকি নাই আমার আগে হজরত হরসপুরি কিন্তু উদাহরণ দিয়ে দিয়ে বুঝিয়েছিলেন যে আলী হাসান ওসাম এখানে আসবে বয়ান করবে আপনারা এসে বয়ান শুনবেন এই যে জিনিসগুলো এটা আজই সিদ্ধান্ত হয়েছে এমন না আমাদের জন্ম না শুধু দুনিয়ার সৃষ্টির বহুকাল আগে এই সবকিছুর ফয়সালা চূড়ান্ত ভাবে লেখা হয়ে আছে তো আমাদের অনেকে কি মনে করে জানেন যে নবী যে থেকেই নবী এর অর্থ মনে হয় এটা বুঝলেন যে নবী যে আগ থেকেই নবী এর অর্থ মনে হয় এটা যে আল্লাহ তাআলাই এই ফয়সালা আগ থেকে করে রেখেছেন এই বিবেচনায় আমি বলবো এটা ভুল কথা এটা কি কথা এটা কি কথা আমাদের অনেক ভাই দেখতেছি এই কথা বলতে চাচ্ছে যে সবাই তো আর থেকে কি হবে না হবে যখন তাহির দুনিয়াতে এসে কি করবে না করবে এটা আজকে ফয়সালা হয় নাই এটা তাহিরই না তো দুনিয়া জন্মের বহুকাল লাগে ফয়সালা হয়ে আছে তো সবাই তার থেকে লেখা তো যদি বলেন অর্থ এটাই তাহলে আমার নবীর বিষয়ে সত্যও কি আদম নবীও জন্মের বহু আগেই লেখা আছে তিনি নবী হবেন আল্লাহ যখন থেকে আল্লাহর এলেম তখন থেকে বুঝেন আল্লাহ যখন থেকে আল্লাহর এলমও তখন থেকে আল্লাহর যেমন কোনো শুরু নাই কোন শেষ নাই আল্লাহর এলেমেরও কোনো শুরু নাই কোনো শেষ নাই এ কারণে কোরআনকে আমরা বলি আল্লাহর কালাম এ কারণে কোরআনকে আমরা মাফলুক বলি না মফলুক মানে সৃষ্টি আমরা বলি না কোরআন সৃষ্টি কেন আল্লাহ যখন থেকে তার কালামও তখন থেকে আল্লাহর অস্তিত্বের সূচনা নাই সুতরাং কালামে পাকের অস্তিত্বেরও কোনো সূচনা নাই কথা ক্লিয়ার তা আল্লাহ যখন থেকে তার এলেমও যদি তখন থেকে হয় তো এই যে দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে এই সবগুলোর এলেম আল্লাহর আছে নাকি নাই আচ্ছা আজকে হাজার বছর পরে কি হবে এটা আল্লাহ তালা একেবারে সেই অনন্তকাল থেকে অনাদিকাল থেকে জানেন নাকি জানেন না তো যদি বলেন যে আমার নবী নবী হবে এটা আল্লাহ জানতে ওই বিবেচনায় বলা হয়েছে নবী আদম আলী ইসলামের দেহে রুখ ঢুকানোর আগেই নবী আমি বলবো এই কথাটা বাস্তব সম্মত না কারণ এখানে নবীও যায় এখানে অন্যরাও হবে তা আমার নবীও যা অন্য নবীও তা কারণ আল্লাহ সবার ব্যাপারেই জানেন আল্লাহর এলেম কারো ব্যাপারে আছে কার ব্যাপারে নাই বিষয়টা এমন না আল্লাহর এলেম সবার ব্যাপারে আছে তাহলে বলবেন অর্থ কি তাহলে বুঝেছি হুজুর আল্লাহর এলেমে আছে ঠিক আছে আল্লাহ আলাদা করে লিখে রেখেছেন আমি বলবো না রে ভাই এটাও ভুল কেন জানেন আল্লাহ তলা কলম সৃষ্টি করার পরে কলম মানে আমার পকেটে থাকে কলম না আউয়ালু মা খালাকুল্লাহ আল কলম আল্লাহ তাআলা কলম আর لوহে সৃষ্টি করার পরে আল্লাহ কলমকে বললেন উক্তব কলম তুমি লেখো কলম বলল আল্লাহ আমি কি লিখবো আল্লাহ বললেন মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব লেখো পূর্ব ভাগে আজকে যে মাহফিল হবে সেই মাহফিলে আলী হাসান ওসমান আসবে রফিকুল ইসলাম মাদানী আসবে এই সব কিছু সেই লহরে মাহফুজে লেখা হয়ে গিয়েছে যখন আমার বাপেরও জন্ম হয়নি তারও কোটি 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 বছর আগে তাহলে সেখানে যদি সব লেখা হয়ে থাকে আদম নবী নবী হবেন এটাও লেখা মুসা নবী নবী হবেন এটাও লেখা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা সাল্লাম নবী হবেন এটাও লেখা লেখা কি সবই লেখা নাকি কিছু কিছু জিনিস লেখা সবই লেখা কোনো কিছু বাদ নাই এমন কোনো কিছু হবে না যেটা লেখা নাই আল্লাহ নবী বলেন রুফি আতিল আকলাম মজাফাতের সহুব সব লেখা শেষ করে কলম উঠিয়ে নেওয়া হয়েছে আর যেই পৃষ্ঠায় লিখেছে সেখানে কালিও শুকিয়ে গিয়েছে তার মানে পৃথিবীতে নতুন করে এমন কিছু হবে না যেটা নতুন করে সেখানে লিখতে হবে সব লেখা হয়ে আছে তামার নবী নবী হবে এটা লেখা হয়ে আছে যদি বলেন হুজুর অর্থ খালি এতটুকু তাহলে ভাই এটা তো সব নবীরই বৈশিষ্ট্য এবং সব মানুষেরও বৈশিষ্ট্য আমার নবীর বিশেষত্ব থাকলো কই ধাপ কিন্তু দুইটা বলে দিলাম এক নম্বর হলো এলম আল্লাহর এলম তো সবই আছে আমার নবী নবী হবে এটাও আছে আদম নবী নবী হবে এটাও আছে আপনি নাসিননগরে জন্ম নেবেন এটাও আছে এখন থেকে পাঁচ বছর পর বাংলাদেশের নির্বাচনে রাতের ভোটকার দিনের ভোট হোক কে পাশ করে আসবে এটাও আছে সব কিছুই আছে আল্লাহর এলেমে কোনো কিছু বাকি নাই দুই নম্বরে আল্লাহ কলম আর লৌহে মাফু সৃষ্টি করার পরে সব লিখে রেখেছেন ওই লেখার মধ্যেও নতুন করে কিছু সংযোজনও হবে না কিছু বিয়েচনা হবে না এই দুইটা সবার ব্যাপারে প্রযোজ্য বলবেন তাহলে আমার নবী তখন থেকে নবী এই কথা অর্থ কি এই কথার অর্থ হলো 3 নম্বরটা সেটা হলো আপনারা লতায়েফুল মারিফ খুললে ইমাম ইব্রাহিম হাম্বলি এই কথাগুলো পেয়ে যাবেন একইভাবে সুবুল হুদা অবসার ফী সিরাতি খাইরুল ইবাদ kitab খুললে এগুলো পেয়ে যাবেন আর অসংখ্য ইমাম স্পষ্টভাবে এই ব্যাখ্যাগুলো করে গিয়েছেন ইমাম সুয়ূতীও তার কিতাবে লম্বা আলোচনা করেছে আমি সংক্ষেপে মূল কথাটা বুঝিয়ে দিচ্ছি যে এখানে বিশেষ একটা ব্যাপার ঘটেছে আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো মাতা আলজাবাতালকা নুবুওয়াত হে নবি আপনার জন্য নবৌহা কখন সাব্যস্ত হয়েছে আল্লাহ নবী বললেন আমি তখন নবী যখন আদম ছিলেন রুহ আর দেবর মাঝামাঝি তার মানে দেহ তো হয়েছে রুহ এখনো ঢোকানো হয়নি দেহের মধ্যে অর্থাৎ তার দেহে রূহ সঞ্চারের আগে তাকে কাইণ্ড দেওয়ার আগে আল্লাহ আমাকে নবৌয়া দিয়ে দিয়েছে এখানে কেউ একটা অনেকে আবার একটা জাল হাদিস বলে ছাত্র ভাইয়েরা খেয়াল রাখবেন জাল হাদিস বলে কি জাল হাদিস ও আদম বাইনাল মা ইয়াতিন এই শব্দ বলে ও আদম বাইনাল মা ইয়াতিন যখন আদম ছিলেন পানি আর কাদা মাটির মাঝে জাল হাদিস আমি যে শব্দ বললাম এটা সহিহ হাদিস বাইনাল রূহ ওয়াল জাসাদ কিন্তু আরেকটা যে শব্দ আমাদের অনেক বক্তারাও বলে বাইনাল মা ইয়াতিন জাল হাদিস কেন এটার অর্থটাও ভুল সনদগত তো পর্যালোচনা আছে অর্থ ভুল কারণ তিন আরবিতে তিন শব্দের অর্থই হলো এমন মাটি যার সঙ্গে পানি মিশানো হয়েছে মানে কাদা মাটি তো আপনি বললেন পানি এবং কাদামাটির মাঝে মানেটা কি রে ভাই যদি বলতেন পানি এবং শুকনো মাটির মাঝে কথা যুক্তি থাকত পানি এবং সাধারণ মাটির মাঝে যুক্তি থাকতো আল্লাহ আল্লাহ তার সঙ্গে পানি মিশিয়েছেন পানি মেশার দ্বারা সেটা হয়ে গেল কাদামাটি আল্লাহ সেই কাদামাটি থেকে আদম আলাইসলামের দেহকে সৃষ্টি করেছেন তা আপনি বললেন পানি আর কাদামাটির মাঝে তো কাদামাটি মানেই পানি মিশে গিয়েছে একবার মেশার পর দ্বিতীয়বার ছানো লাগে না তাহলে শব্দও ভুল অর্থও ভুল এটা জাল হাদিস তো সেই হাদিস কি যখন আদম ছিলেন রু রুহ বোঝেন তো প্রাণ যখন আদম ছিলেন রুহ আর দেহের মাঝামাঝি মানে দেহ তৈরি হয়েছে রুহ এখনো তৈরি হয় নাই আল্লাহ তখনই আমাকে নবুয়াদ দিয়েছে এই নবুয়াদ দেওয়ার মানে কি শুধু লিখে রাখা না আল্লাহ তো তাহলে সবারটাই লিখে রেখেছেন আমার নবীর বৈশিষ্ট্য কি যদি বলেন আল্লাহ নলেজে আল্লাহর এলেমে থাকা আমি বলবো না এটাও ভুল আল্লাহর এলেমে সবই আছে সব নবীরটাই আছে আমার নবীর আর বৈশিষ্ট্য থাকে কি তাহলে তা আদম নবীরটাও সমানই হয়ে গেল এর মানে কি এর মানে হলো আল্লাহ তাল রসুল্লাহ সাল্লাহ ইসলামের নবুয়তের রূপকে তৈরি করে অথবা তার হাকিয়তের মধ্যে আল্লাহ নবুয়তের তাজ পরিয়ে দিয়েছে এখন এর হাকিকত আসলে বাস্তবে কি সেটা আমাদের আকলে ধরবে না এই সংক্ষিপ্ত আকল দিয়ে গায়েবের বিষয় বোঝা এটা সম্ভব না কোরআন হাদিসে যতটুকু এসেছে ব্যাস তখন আমার নবীর দেহ না আমার নবীর রু আমার নবীর হাকিকতের মধ্যে আল্লাহ এই তাজ দান করে দিয়েছে আপনি বলবেন হুজুর এটা মনে হয় কেউ জানতো না চল্লিশ বছর পর সবাই জেনেছে আমি বলবো এটাও বলবো কিন্তু তুমি বলেন কেও জানতো না আমার নবী দুনিয়াতে সেই হেরাগুহায় ওহিয় আসার আগে পাথরটাকে সালাম দিত কিভাবে গাছটাকে ছায়া দিত কিভাবে সেই মুসলিম করলে হাদিস পাবেন আল্লাহ রাসূল বলেন والله আল্লাহর কসম করে বলছি ইন্নী লাআরিফু হাজরাম বিমক্কা আমি মক্কার সেই পাথরটাকে আজও ভালো করে চিনি কান ইসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন আমি নবী হয়ে পরিচিত হওয়ার আগেই যা আমাকে দেখলেই সালাম দিত ইন্নী লাআরিফুল আন নিশ্চয়ই আমি আজও তাকে ভালো করে চিনি তাহলে দুনিয়ার লোক তখনো চেনেই না যে আল্লাহর রসুল নবী হবে সবাই জানে না রাহিব জানে এরকম আরো অনেক লোক জানে এমনকি হুদিনা পর্যন্ত তাদের কিতাব পড়ে অপেক্ষায় আছে কিন্তু দুনিয়ার সবাই তখন বুঝতে পারে নাই কিন্তু গাছও চেনে পাথরও চেনে পাহাড়ও চেনে কত মজেজা ঘটেছে আল্লাহর নবীর চল্লিশ বছরের আগে যেগুলোকে আমরা মজাদা না বলে ভিন্ন শব্দ বলি ইহাস বলি ভিন্ন শব্দ বলি কিন্তু আল্লাহর নবীকে তারা চিন্ত চিন্তা বলেই তো সালাম দিত নাহলে পাথরের জবান থেকে সালাম বের হওয়া স্বাভাবিক কোনো ঘটনা না

বিশেষ একটা দায়িত্ব আল্লাহ চল্লিশ বছর বয়সে তার কাঁধে তুলে দিয়েছেন এই দায়িত্বটাও ধাপে ধাপে বেড়েছে প্রথমে আল্লাহ শুধু তাকে দিয়েছেন এক পর্যায়ে তার আপনজনদেরকে দাওয়াত দিতে বলেছেন এক পর্যায়ে শুধু আপন জন না একেবারে সবাইকে দাওয়াত দিতে বলেছেন এক পর্যায়ে শুধু দাওয়াত জিহাদ পর্যন্ত করতে বলেছেন ধাপে ধাপে অগ্রসর হয়েছে যেমন কোরআন আল্লাহর কালাম কবে থেকে আল্লাহ যখন থেকে আল্লাহর কালামও তখন থেকে যখন আদম নবী দুনিয়াতে ছিলেন তখন কি কোরআন ছিল না অবশ্যই ছিল আল্লাহ দুনিয়াতে আমাদের সামনে জাহের করেন নাই কিন্তু আল্লাহর কাছে লৌহে মাহফুজে সংরক্ষিত ছিল নাকি ছিল না অবশ্যই ছিল তো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহামকে চাইলে আল্লাহ তো একদিনেই পুরোটা দিয়ে দিতে পারতেন আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নয় লাইলাতুল কদরে তো পুরো কোরআনকে আল্লাহ একসঙ্গে নামিয়েছেন পুরো কোরআনকে একসঙ্গে নামিয়েছেন কোথায় দুনিয়ার আসমানে প্রথম আসমানে তা লৌহে মাহফুজ থেকে পুরোটা একসঙ্গে নামালেন ইন্না আনজালনা হুফি লাইলাতিল কদর এরপর সেই প্রথম আসমান থেকে আমার রসুলের উপর তেইশ বছর ধরে নাজিল করলেন কেন আল্লাহ এক সেকেন্ডে নাজিল করতে পারতেন না আরে বলেন না পারতেন না তেইশ বছর ধরে কেন নাজিল করলেন এটা আল্লাহর হেকমত আল্লাহর রহস্য আল্লাহর প্রজ্ঞা এর কি ব্যাখ্যা আল্লাহ ভালো জানেন একইভাবে আল্লাহ চাইলে শৈশবেই আমার নবীকে নবুয় দিতে পারতেন নাকি পারতেন না আরে বলেন না পারতেন নাকি পারতেন না এক শ্রেণীর বকলম বলে কোন নবী নাকি নবী হয় নাই চল্লিশের আগে ভুয়া কথা একেবারেই কাঁচা কথা

তা আমাদের দেশে বালে ভয় কয় বছরে ধরেন বারো থেকে পনেরো পনেরোটাই ধরলাম তাহলে আল্লাহ তারও আগে তাকে নবুয়াদ দান করেছেন তো ওই সময় বালেগের বয়স কত ছিল আল্লাহ ভালো জানেন তবে সবই মানেই ৪০ না ওটা আবার ভিন্ন শব্দ তাহলে হাতটা ইদা বেলা গা শুদ্ধ হুয়া বেলা গা আর বাই না ছানা ওই টাইপের বাক্য বলা লাগবে তাহলে আল্লাহকে সবাই না চল্লিশে নবুয়াদ দিয়েছে না আগেও দিয়েছে বলেন না আপনারা ঈসা আলাইহিস সালামের ঘটনা পড়েন যখন তিনি মায়ের কোলে

সতী নারীর যদি চরিত্র নিয়ে কথা তোলে আর তার বেঁচে থাকার অর্থ এই এক করুণ অবস্থায় আল্লাহ করলেন আল্লাহ তার জন্য ভিন্ন জবানকে খুলে দিলেন। যেমন আমাদের বুজুর্গরা আল্লাহর এই নজরটাকে বন্ধ করেন হারাম দেখেন না গুনাহের জিনিস দেখেন না আল্লাহ এমন একটা নজর খুলে দেয় যেটা দিয়ে সাধারণ মানুষরা দেখে না তখন তার এমন অনেক কিছু দেখতে পায় যে সাধারণ মানুষদের আকলেও ধরে না আল্লাহ তালার জন্য তিনি তার নিজের মুখ বন্ধ করলেন আল্লাহ এমন মুখ খুলে দিলেন যে মুখ দিয়ে কথা বলার কোনো প্রশ্নই আসে না ওই দুধের বাচ্চা তার দিকে ইশারা করলেন সবাই হাসাহাসি শুরু করলো আরে পাগল একদিকে চরিত্র খুঁয়েছিস আর একদিকে মনে হয় আকলও খুঁয়ে এসেছিস কানু কাই ফানু কাল্লি মোমান কানা ফিল মাহদে সাবিয়া এই কোলের শিশুর সাথে কথা বলবো কিভাবে এখন কোলের শিশুই বাকিটা বলে উঠলো কাল ইমনি আবদুল্লাহ কোলের মুখ থেকে কথা বের হলো আরে আগে শোন কথা নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা কেমন বান্দা জানিস আতানিয়াল কিতাব অজান আমি নভিয়া আল্লাহ আমাকে কিতাবও দিয়ে দিয়েছেন আমাকে নবীও বানিয়েছেন এখনো কোলে তা কেউ কেউ ব্যাখ্যা করে যে নবী বানিয়েছেন মানে ফয়সালা চূড়ান্ত তো এখানে এসে যদি ব্যাখ্যা করেও ইয়াহিয়া আলী ইসলামের ব্যাপারে ব্যাখ্যা করার সুযোগ নাই অধিকাংশ মুফাসিরের মতে সেখানে অর্থ এটাই আল্লাহ তাকে নবুবাদ দিয়েছেন প্রাপ্তবয়স্ক হওয়ার আগে হ্যাঁ অধিকাংশকে আল্লাহ চল্লিশে দিয়েছেন এটা ঠিক অধিকাংশ আর সবাইকে এক কথা নাকি। সবাই মানে প্রত্যেকে আর অধিকাংশ মানে বড় একটা সংখ্যা তা আল্লাহ অধিকাংশকে চল্লিশে দিয়েছেন কেন এর রহস্য আল্লাহ ভালো জানেন যেমন তিনশো একটা সংখ্যা আপনারা জানেন তো নাকি 313 এর মধ্যে কি আছে আমাকে বলেন দেখি বদর যুদ্ধে নবী নামলেন কয়েকজনকে নিয়ে তালুত আলী আলাইহিস সালাম জালুত বতসর বিরুদ্ধে যুদ্ধ নেমেছিলেন কয়েকজনকে নিয়ে 313 একই ভাবে আল্লাহর খলিফা মাহদী যখন আসবেন তাকে গিয়ে বায়াত দিবেন কয়েকজন প্রথমে 313 কি আছে 313 তে পৃথিবীর ইতিহাসে বড় বড় বিজয় নিয়ে আসছে মাত্র 313 জন মিলে ব্যাখ্যা আমিও করতে পারব না আপনিও পারবেন না কিন্তু এর যে কি রহস্য আল্লাহ অবশ্যই ভালো জানেন যেমন রবিউল মাসে কি আছে বলেন দেখি নবীর জন্ম ওই মাসে নবীর অফাত ওই মাসে নবীর জীবনের বড় বড় অনেক গুরুত্বপূর্ণ ঘটনা এই মাসে আরে কিছু একটা তো আছে রবি শব্দের অর্থই বসন্ত তো বসন্তের মাসে দুনিয়ায় নতুন করে বসন্ত আসলো কেন রে অবশ্যই কোনো না কোনো রহস্য আছে আমি জানি না আপনি জানেন না তাতে কি রব্বুল আলমিন কিন্তু ঠিকই জানেন তো রাব্বুল আলমিন চল্লিশ বছর বয়সে তার উপর ওহে নাজিল করতে শুরু করলেন এর আগে তার নবুয়ারটা প্রকাশিত হয় নাই মানুষের সামনে এখন বোঝেন পুরো আলোচনার খোলা থাকি এক বাক্যে বুঝতে পারবেন কেউ যদি বলে নবী নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে এর আগে তিনি নবী ছিলেন না এই বাক্য যদি কেউ বলে এর দুইটা অর্থ হতে পারে কয়টা অর্থ এক নম্বরে হলো সে যে আগে নবী ছিলেন মানে আল্লাহ রসুল যে আইরে নবী ছিলেন এবং এই সংক্রান্ত যত হাদিস আছে বোখালি মুসলিমের হাদিস আরো যত সই হাদিসে মানে দুনিয়া বহুত বাতিল ফেরকা আছে ওরা কোরআনের বহু আয়াত মানে না নবীজের বহু হাদিস মানে না এরকম যদি কোনো ভণ্ডকে পান তারে কাফের বলতে কোনো ভুল করবে না আর যদি এমন হয় যে না তিনি সব জানেন এবং মানে তিনি অস্বীকার করেন এমন কোনো দলিল নাই সে আমাদুলা নিজে আমাকে ভয়েস বাড়িয়ে দিয়েছে দেখো না আমার কাছে সংরক্ষিত আছে হু বহু। তিনি বলেছেন যে আমি কেন রে ভাই মাদ্রাসায় যে দুই তিন ক্লাস পড়েছে এমন একটা ছাত্রকে দেখা সম্ভব যে ছাত্র এই নবীজির এই হাদিসটা জানে না যে আমার নবী কখনো নবী যখন আদম আলী ইসলামের দেহে রূপ সঞ্চর হয় এটা মাদ্রাসার ছোট বাচ্চা জানে না এটা কি সম্ভব তো সবাই তো জানে এবং যারা জানে মানে এটা নিয়ে করেছে এমন লোক আমরা আমাদের জীবনে দেখি আমরা আমাদের জীবনে অন্তত কমে সার্কেলের মধ্যে যেহেতু তিনি আর কমে মাদ্রাসা থেকেই দাওয়া পড়েছেন দেখি নাই এখানে তিনি ব্যক্তিটা বিষয় না অথবা তার উপর যে আপত্তি করেছে ব্যক্তিটা বিষয় না আমাদের বিষয় বিষয় হলো আমাদের বিষয় হলো আদর্শ আমাদের বিষয় হলো আহলে সুন্নাতুল জামাতের নীতি এখানে ব্যক্তি মোটা মুখ্য না তাহলে ব্যক্তির পক্ষে বলা বিপক্ষে বলা এগুলো কোনো বিষয় না আমরা তো ভুলের ক্ষেত্রে আমাদের বাপরেও ছাড় দিতে রাজি কওমি আলেম কে আলী আলেম কে আরে হকের জন্য সব ছাড়া যায় কিন্তু হক কে ছাড়া যায় না কারোর জন্য আমার বাপ যদি হকের বিরুদ্ধে চলে যায় যেই সার্কেলের হোক তার বিরুদ্ধে বলা লাগবে নাকি লাগবে না কওমি মাদ্রাসায় পড়ে কতজন বেদাতীদের নেতা হয়ে গিয়েছে হয় নাই আর হয় নাই তাহলে আগের যুগের ইতিহাস আমাদের রাজবাড়িতে আসেন আমি অন্তত এক ডজন মৌলবি দেখিয়ে দেবে এক ডজন যারা কৌমিতে পড়েছে কেউ হাফেজ হয়েছে কেউ কিতাবখানায় পড়েছে এখন বেদাতিদের মসজিদের নেতৃত্ব দিচ্ছে ইমাম তারা কতিক তারা তারাই মাসালা পাচার করছে তারা জেনে বুঝে মিসগাইড করছে যদি আমরা গিয়ে ধরি বলে হুজুর সবই তো বুঝি কিন্তু কি করব বলেন ধান্দা তো এখানে ওই জনকে বলে হুজুর এই যে সবাই মিলে ওরে গালি দিচ্ছ কি বোঝে না যে ভুল করছে আমি বলি ভাই ও জানে যে ওরে গালি দেবে গালি খাওয়ার জন্যই কাজটা করে কেন জানো তুমি গালি দিবা ব্যাপার না কারণ তুমি আগেও তার বুকে জড়ায় নিতা বিষয়টি এমন না আগেও তার মহব্বত করতে বিষয়টি এমন না তোমার গালি দেশে গড়ে না কিন্তু তার সার্কেলে সে যে দামি হচ্ছে এটাই মূল বিষয় মূল কাহিনী বুঝতে পারছেন গালি গালা সবাই করুক ব্যাপার না দল ঠিক থাকলে হলো ধান্দা ঠিক থাকলে হলো ধান্দা যদি ঠিক থাকে আর বাকি কোনো কিছু লাগে না সব কিছু বাকি তেমনি চলে তো কেউ যদি বলে যে আমার নবী আগে নবী ছিলেন না এর মানে হলো দুনিয়ায় সবার সামনে প্রকাশিত হয় নাই ওই যে আব্দুল্লা বিন আব্বাসের যে হাদিসটা ওইটাই আর কি চল্লিশ বছরে তিনি নবী হয়ে প্রেরিত হয়েছেন মানে সকলের সামনে এটা প্রকাশিত হয়েছে সকলের সামনে বাস্তবতাটা উন্মোচিত হয়েছে তাহলে তাকে কাফের বলার কোনো সুযোগ নাই আবার কেউ যদি এ অর্থে বলে যে আল্লাহর নবী তখন থেকে নবী নবী তখন থেকে যখন এখান থেকে সে যদি বোঝে যে আল্লাহ নবী তো আগ থেকেই নবী তো চল্লিশ বছর পর্যন্ত তিনি নবকে গোপন রেখেছেন তিনি মানুষকে দাওয়াত দেন নাই তিনি এই রিসালতের দায়িত্ব পালনে গাফলতি করেছেন তাহলে ও আর মনে থাকবে তো ইনশাল্লাহ তাহলে হককে দুইটার মাঝামাঝি আল্লাহ নবীকে আল্লাহ নবুয় দিয়েছেন কবে আদম নবীর দেহে রূপ ঢুকানোর আগে সেই নবুয়ত দেওয়ার অর্থ কি সেই নবুয় দেওয়ার না বরং আল্লাহ তালা তার রূপকে তার হকীককে এই সম্মানের চাদর পরিয়ে দিয়েছেন মাথায় নবুয়তের তার চড়িয়ে দিয়েছেন তবে দুনিয়ায় পাঠানো চল্লিশ বছর পর যখন প্রথম অহীন আাজির হলো যখন আল্লাহ নবী সাল্লাহিস্লাম ছয় মাস স্বপ্ন দেখলেন তারপর কোরআনের আয়াত নাজিল হলো ইকরা বিসমি রাব্বিকাল খালাক তখন দুনিয়ার মধ্যে নবুয়ত প্রকাশিত হলো সকলে জানতে পারলো নবীকেও দায়িত্ব দেওয়া হলো ধীরে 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 প্রথমে নিজে জানলেন তারপর অন্যদেরকে দাওয়াত দিলেন দিতে দিতে এক পর্যায়ে জিহাদও করলেন আল্লাহর জমিন আল্লাহর দিনও কায়েম করলেন তাহলে কি বুঝলেন যে বিষয়টারে খোলাসা করে বুঝলে একদম সহজ একদম পানির মতো সোজা আর যদি আপনি একটু প্যাচ রাখেন তাহলে প্রত্যেক দল অপর দলরে কাফের বলতে পারবে কয়দিন আগে আমি দেখিয়েছিলাম যারা বলেন ওই গায়ক জানে আর যারা বলেন ওভি গায়ক জানে না কথায় কি শুনতে মনে হয় না পুরো উল্টা কিন্তু ব্যাখ্যা জিজ্ঞাসা করলে দেখবেন যে এরা যা বোঝাচ্ছে ওরাও তা বোঝাচ্ছে একদল এমনি খাচ্ছে আর একদল ঘুরে আয় এমনি খাচ্ছে কিন্তু দুই দল মূল উদ্দেশ্য একই বলছে তাহলে বাক্যটা শুনলে লাভ দেওয়ার কিছু নাই আগে দেখো এর মধ্যে কি আছে মনে করেন আমি যখন রিমান্ডে এটা বলে আলোচনার এতে টানছি ইনশাআল্লাহ তা আমাদের তো একেবারে তদন্ত হয়েছে মানে নারী নক্ষত্র সরকার। আমার ছয় লক্ষ টাকা পরিমাণ ডিভাইস নিয়ে গিয়েছে মোবাইল কম্পিউটার মানে সব আমার ব্যক্তিগত না মাদ্রাসারও যা ছিল সব কিছু নিয়ে গিয়েছে তো সব কিছু করে করেছে চেক দিয়েছে কোনো লাইনে কোনো একটা টাকা পাওয়া যায় কিনা লাস্টে এসে আমার বাবাকে বলেছে যে হজুর আমরা সবচাইতে বেশি চেষ্টা করেছিলাম যে কোনো কেলেঙ্কারি পাই না কেলেঙ্কারি বুঝলেন নারী কেলেঙ্কার অথবা অন্য কোনো ব্যাপার স্যাপার কারণ কোনো হুজুরে দশ বছর জেল খাটালেও ওই হুজুরের সমস্যা হবে না উল্টো তার জনপ্রিয়তা আরও বাড়বে তো চরিত্রে যদি একটু দাগ লাগিয়ে দেওয়া যায় তাহলে সাময়িক কিছুটা হলেও তার উপর পেরেশানি আসবে অনেক মানুষ তাকে ভুল বুঝবে তো এখন ওই সময় আমার এখনো মনে পড়ে যে আমার ছোট একটা বাটন ফোন ছিল বাটন ফোন বুঝেন তো ফিচার ফোন সুইজলা এখন ওইটার মধ্যে ওই সময় মার্ফিনের নাম্বারগুলো সেভ রাখতে মনে করেন চব্বিশ জানুয়ারি একটা মার্ফিন লেখা হইলো টোয়েন্টি ফোর স্পেস জি জে এ এম মানে জানুয়ারি পুরোটা জে এ এম একইভাবে বারো ফেব্রুয়ারি তো বারো স্পেস এরপর এফ ই বি ফেব্রুয়ারিকে ভাবে তো এখন সব খুঁজছে খুঁজছে মানে এতটা গভীরভাবে খুঁজেছে আমার ওই প্রশ্নটা থেকে এখনো আমার মানে এটা মনে পড়লো হাসি আসে তো এক জায়গায় লেখা ছিল সাত জানুয়ারি সাত জানুয়ারি সেভেন স্পেস জে এ এন এবং তারপরে লেখা গাজীপুর আমরা জিজ্ঞাসা করে জান গাজীপুর মানে তার মানে হইল গাজীপুরে জান আছে জান মানে তো আবার অন্য জীব জানতে তো নিচের প্রাণ বোঝায় না যান জানু এগুলো তো আবার ভিন্ন অর্থে ব্যবহার হয় আর সাত সাতজন গাজীপুর মানে কি

কিন্তু এটাকে দুইভাবে বোঝা যায় একভাবে বুঝলে প্রেমের গন্ধ পাওয়া যায় আর একভাবে বুঝলে মাহফিলের দেই এটা বোঝা যায় তো অনেক ক্ষেত্রে কথাগুলো এমন হয় যে একজন বলছে একভাবে আর একজন বলছে ভাবে কিন্তু দেখা যাচ্ছে উভয়ের কথা মূল মগজ বের করলে যে এই লাউ সেই কদু হচ্ছে এও যা বোঝাচ্ছে ঘুরিয়ে পেছি ও তা বোঝাচ্ছে কেউ ডাইরেক্ট খাচ্ছে কেউ হাতটাকে ঘুরিয়ে নেভাবে খাচ্ছে সুতরাং কথা শুনলেই গালি দিতে পেরে আসবেন না আগে বোঝার চেষ্টা বলবেন আজকে বাংলার জমিনে সবচেয়ে বড় সমস্যা হয়েছে মানুষকে এমন ভাবে বগল ধলায় করেছে আর কথা শুনতে রাজি না আমরা যাব দেখবেন একটা দল ওরা নিজেরা ওদের murid দেরকে বলবে খবরদার এদের মাহফিলে যাওয়া হারাম মহাবীর বয়ান শোনা হারাম ওয়াহাবীর ঘরে ভাত খাওয়া হারাম আরে ওয়াহাব মানে এমন এমন দূরবর্তী ফতোয়া দেয় জোহাবীর खेत যদি থাকে ওই খেতে তোমার গরু গিয়া যদি ঘাস খায় পরবর্তীতে এই গরু ওইখান থেকে যদি দুধ বের হয় না ওই দুধ খাওয়া হারাম এভাবে যদি দূরত্ব তৈরি করে রাখে তাহলে মানুষ তো হক শুনবেই না যেমন যখন দাওয়াত দিতেন কোরআনে আছে তার জাতি এভাবে আঙ্গুল ঢুকিয়ে দিত কানের মধ্যে চোখের সামনে পর্দা ফেলে দিত আজকের বাংলাদেশে অবস্থা হচ্ছে কথাই শুনতে রাজি না এমনকি মাহফিল পর্যন্ত হতে দেবে না এক দল এসে আর এক দলের মাহফিলকে পণ্ডুল করে দিয়ে যাবে সুতরাং আমার আখেরি কথা এবং আজকের মূল কথা আমাদেরকে এখন জানতে হবে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে তবে ইমানকে বাদ দিয়ে না ইমান উপরই আমাদেরকে উঠতে হবে নাস্তিক্যবাদী ফেতনা থেকে ইমান বাঁচাতে হবে কাদিয়ানি ফেতনা থেকে ইমান বাঁচাতে হবে হিজবুত্ত ওহিদ ফেতনা থেকে ইমান বাঁচাতে হবে নারীবাদী ফেতনা থেকে ইমান বাঁচাতে হবে শরীফ শরীফার এই সমকামীদের থেকেও নিজের ইমানকে বাঁচাতে হবে এমনকি বেদাতিরা যেই শিরিকের এজেন্ডা নিয়ে ময়দানে নেমেছে ওদের হাত থেকে ইমানকে বাঁচাতে হবে ইমান রক্ষার এই লড়াইয়ে সকলে শরীর থাকতে রাজি আছেন যে আগের চাইতে আল্লাহ তালা আরো সহজ করে দিচ্ছেন এখন দেখেন না মানুষের মধ্যে এক গণ জোয়ার তৈরি হচ্ছে নাসিমনগরের বেদা তাগের চাইতে কমেছে না বেড়েছে কমেছে আরো কমবে ইনশাল্লাহ জিরোতে নেমে আসবে কারণ সুন্নার সঙ্গে রবের সাহায্য বেদাতের সঙ্গে শয়তানের সাহায্য আপনারা বলেন রব জয়ী হবে না শয়তান জয়ী হবে নাস্তিকদের সঙ্গে শয়তান আমাদের সঙ্গে রহমান সুতরাং আমাদের বিজয় সুনির্ধারিত খালি একটু অটল থাকা লাগবে অবিচল থাকা লাগবে নিজের জীবনটাকে আল্লাহর কাছে বিক্রি করে দিতে হবে প্রয়োজনে হাসি মুখে শাহাদতের অমীয় শুধুপান করতে হবে আল্লাহ আমাকেও কবুল করুন আপনাদেরকে কবুল করুন সবাইকে মৃত্যু পর্যন্ত দিন আর ইমানের উপর অটল এবং অবিচল থেকে তৌফিক দান করুন তো আজকের মাহফিলের গুরুত্বপূর্ণ মেহমান প্রধান আকর্ষণ হাজরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী আমাদের প্রিয় ভাই এসে উপস্থিত হয়ে গেছে সম্ভবত কিছুক্ষণের মধ্যে এখানে আসবে গুরুত্বপূর্ণ আলোচনা করবে প্রত্যেকে আখড়ে মোনাজাত করে বাড়িতে ফিরবেন নিমশাল আল্লাহ আল্লাহ সবাইকে তফিক দান করুন ও আফুল্লাহামিল্লাহ